বাজানরে আপনাদের জানা আছে, কিতাবুল মাগাজি বুখারীর মধ্যে আসছে, আল্লামা আজিজুল হক সরার মধ্যে লেখেন, হযরত আলীর গায়ে বাজান তিন গুণ শক্তি আগের থেকে বেড়ে গেছে। আলীর গায়ে তখন আশিটার উপরে তরবারির আঘাত ছিল। পঁচিশ বছরের আলী দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বললেন, এখন আর আমারে কেউ কাবু করতে পারবি না, যত মায়ের আমারে মারবি আমি দেখবো আমার গায়ে কত মায়ের দিতে পারস, আর আমি কত দ্রুত আমার নবীর কাছে পৌঁছাইতে পারি আমি দেখায় দিব। আশেকে রাসূল কারে কয় গো? পাগলের মতো আলী একটা লাফ দিয়ে বেঈমানগুলার ভিতরে ঢুকিয়া কচু গাছের মতো তাদেরকে কাটিয়া হযরত আলী দৌড়ে যায়, দেখে আমার নবীর চেহারার মধ্যে রক্ত, এই মাথার মধ্যে মাথাটা ফাটা, দাঁতটা ভাঙা, পুরা বডিটা রক্তে রঞ্জিত, পুরা জামাটাও রক্তে রঞ্জিত। আলী আস্তে আস্তে যায় নবীর মাথার কাছে যায় বলে, আমি যদি আরো আধা ঘন্টা আগে জানতাম আপনি ইন্তেকাল করেন নাই, পুরা মাঠের বেঈমান গুলারে তুলা ধোনা করে ফেলতাম। এবার নবী বলে, আলী রে কথা বলার সময় নাই আলী, এক তো লোহার হেলমেটের রড আমার এইখান দিয়ে ঢুইকে এইখান দিয়ে বাইর হয়ে গেছে, দেখ আলী আমার কাঁচা দুইটা দাঁতও ভেঙে গেছে, তুই তাকায় দেখ। হযরত আলী একটা দৌড় দিয়ে নবীর কোলের মধ্যে উঠাইলেন। আলীও কিন্তু বাজান ক্ষত বিক্ষত। সমস্ত মুহাদ্দিসগণ একই কথা লেখেন, আলীর গায়ে আশি আঘাত থাকার পর আলী এত শক্তি কোথায় পাইছে? যারা আশিকে রাসূল গো বাবা, নবীর দেখার সাথে সাথে তাদের শক্তি তিন গুণ বাড়িয়ে যায়। হযরত আলী তো নবীর জন্য জীবন দিতে উহুদের মাঠে মারামারির জন্য রেডি। নবী আমার বলে, আলী রে, যদি পারস আমার মাথার রডটা টাইনা উঠে দে। ঘিলুর মধ্যে ঢুকে গেছে, কাঁচা দাঁতটা ভেঙে গেছে। আমি দেখব এই বৃষ্টির পানিতে যেরকম ভাবে জমিন ভিজাইয়া নরম হয়ে গেছে, আল্লাহর পাগলগুলা চোখের পানিতে আমার মওলার কলিজাটাও ভিজায় দিবেন গো বাবা। এই চোখের পানি যখন আমার মওলা ছায়া ছায়া দেখে আর বলে, ও ফেরেশতারা তাকায়া দেখ রে, আমার পাগল গুলারে বৃষ্টিতে বাধা দিয়া রাখতে পারে নাই। স্ত্রী বাধা দিছে ওয়াজে যাইও না, ভিজিয়া যাইবা, মায়াটা মায়াটা বাধা দিছে যাইও না।
পাগল গুলারে কেউ বাধা দিয়া রাখতে পারে নাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই মহিলা পুরুষকে বাধা দিয়া বৃষ্টিতে রাখতে পারে নাই। সামিয়ানা টপ টপ করে বৃষ্টির পানিতে পড়ছে মাথার উপরে, তবেও সে পরোয়া করে নাই। আমি মাওলার ভয়ে রহমাতের আশায় দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনছে, বসারও জায়গা নাই। আমি দেখতেছি আমার দাড়ি পাকা বাজানটাও প্যান্ডেলের মধ্যে বসে আছে। যেই যুবকগুলা জীবনে দাঁড়ায় ওয়াজ শোনার কথা না, এই যুবকগুলাও শত শত যুবক এই বৃষ্টির মধ্যে ওয়াজ শুনতেছে। ও মাওলা, রহমাতের চাদরটা একটু সরাইয়া দেখো না, তুমি একটু রহমাতের চাদরটা একটু সরাইয়া দেখো। তাঁতিকান্দার যুবকগুলা বসে বসে কেউ দাঁড়ায় দাঁড়ায় তোমার রহমাতের আশায় দাঁড়ায় আছে। আমার নবী যখন ওহুদের মাঠে যাবে, ওহুদের মাঠে ইন the মিন টাইমে নবী ডিক্লারেশন দিলেন, ও সাহাবীরা, আমি শুনছি এই যুদ্ধে তিন হাজার বেঈমান আসতেছে। একটু পরে নবীর কানে খবর আসলো যে বেঈমান তিন হাজার আসতেছে ঠিকই, কিন্তু তাদের ভিতরে হুজুরের রক্তের আত্মীয় স্বজনও আছে। আল্লাহু আকবার বলতে পারলেন? বদরের যুদ্ধে আমার সেনা সৈন্য ছিল তিনশো, কাফের ছিল এক হাজার, আর এই যুদ্ধে ওরা আসতেছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, নায়িকা লয়ে আসতেছে, গায়িকা লয়ে আসতেছে, ক্ষমতা ধর সবচেয়ে বড় বড় দামি দামি ঘোড়া নিয়ে আসতেছে, মদিনাকে চিরতরে স্তব্ধ করে দিবে। এই যে হুজুর উমরার থেকে আসতে জিজ্ঞেস করেন, উহুদ পাহাড়ের কাছে এখনো গেলে বুকটার ভিতরে সেবা দেয়। এই ওহুদের মাটির থেকে যদি ইসলাম দুর্বল হয়ে যাইত, এই তাঁতিকান্দা পর্যন্ত, এই মাদারীপুর, মুকসুদপুর, রাজৈর, গোপালগঞ্জে ইসলাম আসতো না। কথা বলেন না কেন? ইসলাম এই পর্যন্ত আসতো না। ওহুদের মাঠে যখন তারা বলে দিল কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মরে গেছে, তখন ওরা খুশির আনন্দে গায়িকা গুলারে বলতেছে, বুখারী হাদিস কিতাবুল মাগাজি, ওরা গায়িকা গুলারে কয় জোরে বলি আমি নাচতে থাক, জোরে জোরে শটকা মার্কা ড্যান্স দে, মোহাম্মদ শেষ। যখন ওরা প্রচার করে দিল যে মোহাম্মদ শেষ, অগ বাহাদুরি শেষ, চল নায়িকা গুলারে একটু ভলিউম বাড়াই দিয়ে বলে নাচতে থাক আর গাইতে থাক। তখন খালেদ বিন ওলিদ ছিল তাদের সেনাপ্রধান। আল্লাহু আকবার বললেন না? খালেদ বিন ওলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তখনও ইসলাম কবুল করে নাই, নবীর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে সে নেমেছে। আর আবু জেহেলের বড় সন্তান নাম ছিল তার ইকরামা। কি নাম? এই দুইজন ছিল কাফেরদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিল, আর আমাদের পক্ষে নেতৃত্ব দিচ্ছে বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। তো যখন বেলা এগারোটার সময় ডিক্লারেশন আসলো নবী মুহাম্মদ দুনিয়ায় নাই, মুসলমানের নিয়ে তারে শেষ করে দিছি, মুসলমান শেষ। চেয়ারম্যান সাহেব যদি এখানে শোনে, চেয়ারম্যান একটা দল করে, যদি বলে তোকে চেয়ারম্যানরে বোড়াই কুবাই থুয়েছি বেড়া, পারলে এখন সিরিস, তখন চেয়ারম্যানের পক্ষে যারা আছে হেরা একটু দুর্বল হওয়ার কথা, নেতাই তো মরে গেছে, ঠিক না বেঠিক? কিন্তু চেয়ারম্যানের সাথে তো আমার নবীর তুলনা হবে না, পৃথিবীর কোনো প্রেসিডেন্টের সাথে আমার নবীর চেহারার মিল হবে না। কারণ কি জানেন? আমার নবী এমন একজন মানুষ ছিলেন, আমার নবীর চেহারা দেখেই কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। আমার নবী কোনো বোতলে পানি খাইলে আওয়াজ যত আছে যুবক আওয়াজ দিবা, তোমার মৃত্যুর সময় বেঈমান হয়ে মরবা না যদি আমার নবীর কথা শুনে কেউ আওয়াজ দেয়। আমার নবীর গুণ গুণাবলী শুনে যদি কেউ আওয়াজ দেয়, এই কণ্ঠ কোনোদিন বেঈমানের হাতে বিক্রি হবে না, এই কণ্ঠ কোনোদিন বাতিলের কাছে না দাঁড়াতে হবে না। আজকে মুসলমান কেন পরাজয় বরণ করছে? একমাত্র নবীর আদর্শ চলে যাওয়ার কারণে। কথা ঠিক না ঠিক? আজকে ভারত আমাকে নাকে রশি দিয়ে টানে, ওই যে আমেরিকা সে আমাকে উপরে করদারি করে। যদি সত্যিকার যে মুসলমান এক হইতো, সারা পৃথিবী শাসন করতো মুসলমান। কথা ঠিক না ঠিক? নবী চলে যাওয়ার পরে কি ইসলাম চলে যাবে? নবী মরে গেছে এই ডিক্লার যখন দিছে, কিছু কিছু সাহাবীর মাজায় এখন আর বল নাই, কারণ নবী চলে গেছে। সাহাবা একরাম একাধারে চোদ্দ দিন জিহাদ করছে, তাঁবুতে কোনো খাবার নাই, শুধু আমার নবীর চেহারা দেখা। জোরে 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 জোরে, শুধু কি দেখা? বাজানরে যখনই ক্ষুধা লাগতো দৌড় দিয়ে চলে আসতেন, নবীর চেহারাটা দেখলেই পেটটা ভরিয়া যাইত। শুধু আমি বলি নাই গো, খন্দকের মাঠে চোদ্দ দিন সাহাবা একরাম শুধু নবীর চেহারা দেখে পেটটা ভরছে। হ্যাঁ তাঁতিকান্দা যুবক ভাইরা, দুনিয়ায় কত মানুষ দেখছেন, কেয়ামতের মাঠে তো আমার নবীর চেহারাটা দেখবেন। কেয়ামতের মাঠে যখন আমার নবীর চেহারাটা দেখবেন, বুকটা ভরে যাবে। তখন আপনি এই বৃষ্টির মধ্যে ওয়াজ শুনতে বসে বসে নবীর কথা শুনে যখন এখন কানবেন, তখন চোখকে আর পলক দিতে চাইবেন না। এই মানুষটার জন্যই তাঁতিকান্দাল কাউসার ফাউন্ডেশনের উদ্যোগের মাহফিলে বৃষ্টির মধ্যে কেঁদেছিলাম। গুনাহগার ইলিয়াস রহমান জেহাদি আমার কলিজার ভাইয়ের কথা শুনিয়া, আসলে তো জেহাদি নিজের বানানো কথা বলে নাই, তার বাবার ফাউন্ডেশনের কথা বলে নাই, বিশ্ব নবীর কথা বলেছে। ওই দিনকে যদি বুঝতাম এই চোখের পানির খাতির নবীর চেহারাটা দেখতে পারবো, তাহলে ওই দিনকারও বেশি করে কাঁদতাম।
তখন আফসোস করলে আর কাজ হবে না। নবীর আশিক কয়জন আছে এখন প্রমাণ হয়ে যাবে। বেলা এগারোটার সময় ডিক্লার হয়ে গেল, মুহাম্মদ দুনিয়ায় শেষ করে দিছি, এখন তার নেতা গোতা যা আছে এইগুলার শেষ করব। বাজান রে, আপনাদের জানা আছে হযরত আলীর মতো এত বড় মুজাহিদ, যারে নবী বলতেন শেরে খোদা আলী। শেরে খোদা, শেরে খোদা মানে কি? আল্লাহর বাঘ। হে বাজান, আলী এত বড়ই আল্লাহর বাঘ ছিলেন, কোন যুদ্ধ আলীর পরাজয় বরণ করছে এমন কোন ইতিহাস পাওয়া যায় না। কিন্তু উহুদের যুদ্ধে হযরত আলী তরবারি ঠিকই হাতে আছে, ডালও ঠিকই হাতে আছে, বেঈমানগুলা শোল মাছের মতো কোবাইতেছে। এ কথা বলেন, শোল মাছের মতো কোবাইতেছে। আলী দাঁড়ায় দাঁড়ায়, আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় কোপ খাইতেছে, কিন্তু প্রতিবাদ করে না। একজন সাহাবী বুঝে ফেললেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে কোন মারহাবা। কেউ বলেন আবু উবাদা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে বুঝে ফেললেন আলী যে উহুদ পাহাড়ের কাছে রুমা পাহাড়, হুজুর দেখে আসছেন রুমা পাহাড় যেটাকে বলা হয়, যেখানে মুসলমান যুদ্ধ হয়েছে, এই পাহাড়ের পিছনে দাঁড়ায় আলী মার খায়, প্রতিবাদ করে না, দরা কোপ খাইতেছে, কোনো প্রতিবাদ নাই। যে আলীর গায়ে একটা কোপ লাগানো খুব মুশকিল, সাইরাত পায় মারি আলী। আলী মার খাচ্ছে কেন, কারণটা কি? সে বুঝে ফেলেছে আলীর কানে মনে হয় মিথ্যা খবর রটাইয়ে দিয়েছে বেঈমানরা যে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই, তা না হলে আলী এইভাবে মার খেতে পারে না। এক সাহাবী দৌড়ে যে বলে, আলী রে তুমি মার খাচ্ছ কেন? বলে, তুমি জানো না আমার নবী নাই। ওই সাহাবী পাল্টা অ্যান্সার দিলেন, তুমি জানো নবী নাই, কিন্তু নবীরে আমি দেখে আসছি, নবী বারবার খালি বলতেছে আমার আলী কই। সুবহানাল্লাহ, বৃষ্টি থামলে বাইতে যে কইেন, এখন কবেন কেন? আমি না কইছি আজকের ওয়াজ ব্যতিক্রমী গুনাহ মাফের জন্য, এটা আমার বাপের বানানো কথা না, বিশ্বনবীর কথা। হাফফাতুমুল মালাইকা গশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা। এই প্যান্ডেলের চারিপাশে অন্য মাহফিলে বৃষ্টি ছাড়া ফেরেশতা যদি থাকে এক কোটি, আজকে আছে পঞ্চাশ কোটি। কারণ আজকের দৃশ্যটাই আল্লাহর কাছে ভালো, ঠিক না ঠিক? অনেকে বাসায় নাক ছিটকাইতেছে আর বলতেছে এরা পাগলের মেলা মেলছে, হুজুরও পাগলা, চেয়ারম্যানও পাগলা, এই হুজুরও পাগলা, ঠিক না ঠিক? যে বৃষ্টি উপরে ওয়াজও চলে। আরে আমরা পাগলা না, আমরা ঠিকই পাগল, আল্লাহর পাগল। আল্লাহর পাগলদেরকে ঘরে কেউ রাখতে পারে না, আলেমদের পাগলদেরকে কেউ ঘরে রাখতে পারে না। দুনিয়ার বেঈমানদের পক্ষে যারা কাজ করে ওরাই ডাক ছিটকাবে। হালাকে কোরআন হাদিসকে যারা ভালোবাসে, আলেমদেরকে যারা ভালোবাসে, এরা ঠিকই বৃষ্টিতে বাধা দিয়ে রাখতে পারবে না। কথা ঠিক না বেঠি?
ওই যে ফাজাইল আমল কিতাবে একটা ঘটনা আছে, একজন বুজুর্গ জীবনে কোনদিন তাকবীরুল্লাহ সারা নামাজ পড়ে নাই। তো আজকে শয়তান খুব জিদ করছে, প্রমেশ করছে, ওই বুজুর্গরে মসজিদে যাইতে দিমু না, ও কেমনে যাই দেখমু। আল্লাহর ওলি ঘরের তা বাইর হয় ইশারে নামাজের রক্তে, শয়তান যে একটা ল্যাং মারে, বেটা চিত হয়ে পড়ে যায়, কাপড় চুপড় ভিজা, আবার বাসায় রিটার্ন যায়। যে বউর কয় আর কোনো কাপড় আছে নি? কয় না ওইটা নাও। গেছিলে কি লেগা? কইছি না যাইও না। বউর আবার সন্তাই দিয়ে শয়তান আবার ধরছে, কয় কইছিলাম না যাইও না, বৃষ্টি বেশি বুঝে বেশি বুঝে এইটা পড়বে না। কারণ কি জানেন, বউর কাছে কোনো বীরগিরি আর চেয়ারম্যানগিরি এমপিগিরি চলে না। এই চেয়ারম্যানও সারাদিন বিচার আচার করে যখন ঘরে যায়, বোর কাছে সুন্নি বিলাই, যদি যায় কয় তাসলির মা চা হবে, কয় চুপ, রাত বারোটার সময় চা খাওয়া দিতে যাবে। ভাই এটা আপনার আমার চেয়ারম্যানে না, এটা নবী গো সাইজ করে দিছে বউরা। কথা কর না কে, বউকে কাছে কোনো মাতবাড়ি চলে না, ও জাত আলাদা দাসের বানানো। তো যখন কইছে কৌশল না যাই না বেশি মতো মুসলধার বৃষ্টি নামতেছে, সব বুঝাই পড়ে আইছে, বুড়া ঠুনঠুনা বুড়া, হে লইটা ল ঘরে বইয়া পড়। কয় না, বৃষ্টি তো আমার বাধা দিতে পারতারা, আমি মাবুদদের বৃষ্টিরে ভয় করি না, আমি ওলারে ভয় করি। আমি আবার যাবো মসজিদে। আবার রওনা দিয়েছে, শয়তান যে একটা ল্যাং মারছে, মনে করছে উষ্টা খাইয়ে পড়ে গেছে, আবার ভিজাইছে, বউ তো এখন লাড়ি লইছে, এখন খেতা খাইতে নামাজ পড়বি, এখন আর কাপড় চোপড় নাই। আল্লাহর বান্দা কয় খেতাও যদি থাকে তাহলেই মসজিদে যাবো। আল্লাহ সুবহানাল্লাহ, চার জনে কয়, আর সবাই চাইছে তামসা দেখে, মনে করে বৃষ্টি নামছে, এর ভিতরে সুবহানাল্লাহ কম লাগেনি, এর ভিতরে জোরে কই বল, যারা বাসায় বই রয়েছে ওরা বুঝবো যে না আল্লাহর পাগলটা গেছে, আলকাউসারে মাহফিল কবুল হয়ে গেছে, ঠিক না ঠিক? আল্লাহ আল্লাহ। যখন একবার দুইবার খেতা ভিজাইছে, তিনবার আবার বউ কয় কি হইছে? কয় এইবারও তো ভিজাইছি। এবার বউ কয় যে দরের তো আল্লাহ মারলাম তো কেমনে বাইরে আমি দেখবি। তিনবার এবার কয় তা দেখ তোর কাছে মাফ চাই, মসজিদে আমার টানতাছে। সাত ব্যক্তিকে আল্লাহ কেয়ামতের মাঠে ডাইকে নিয়ে ছাতি ফুটায় দেবে, কোনো আযাব গজব হবে না কেয়ামতের মাঠে। তার ভিতরে ওই ব্যক্তি মুআল্লিকুল মাসাজিদ, যার সম্পর্ক থাকবে মসজিদের সাথে। অতএব তুই একটা কাজ কর, তোর কাছে মাফ চাই, তোর পাও ধরে হইলেও গেল আমি যাবো, তুই দরজাটা খুলে দে। এবার বাইরে আবি বুড়া কয়টা দিব তোর কাপড় চোপড়? কয় তোর কাপড় পরে যাবো। আপনার ফাজাইল আমল কিতাব খুলে দেখেন এই ঘটনাটা আছে। আল্লাহর বান্দা বোর কাপড় পরে মসজিদে রওনা দিছে। কিছু দূর যাইবার পরে এক বুড়া কয় শুনেন এদিকে আহেন, আমার কোলে ওঠেন। কয় কে তুই কেডা? কয় আমি কেডা ওই পরে কমনে, আগে আমার কোলে ওঠেন। কয় কে ওঠেন?
আল্লাহ আমার পাড়াইছে পুরস্কার হিসাবে। আপনি তিনবার রওনা দিয়েছেন, তিনবারই আসার খাইছেন, বুড়া মানুষ ব্যথা পাইছেন, আহেন কোলে আহেন, কোলে করে নিয়ে মসজিদের বারান্দায় খাড়া করে দিছে। যাইবার সময় কয়, ভাই এত বড় উপকার করলি আমারে, মসজিদের আশা পুরা করে দিলি, তুই কেডা? কয় পৃথিবীর সবচাইতে বড় দুশ্মন আপনার আমি। কয় পরিচয়টা দে। কয় আমি শয়তান। কয় কস কি, তুই তো আল্লাহর স্বাস্থ্য ভাই করতে আইলি? কয় আমি তিনবার ল্যাং মারছিলাম, দেখছিলাম আপনার আমি পারি কিনা মসজিদে ফিরাইতে, যখন পারি নাই এই বৃষ্টি দিয়ে আপনাকে ফিরাইতে, আপনার অন্তরে আছে বৃষ্টির ভয় না রবের ভয়? আল্লাহ এদের অন্তরে বৃষ্টির ভয় না, তোমার ভয় আছে। আর তুমি কোরআনে বলছো ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে অন্তরের সাথে জিহাদ করবে বৃষ্টির ভয় নাই, রবের ভয়। গুণ ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাকে জান্নাতুল মাওয়া, আটটা জান্নাতের ভিতরে একটা প্রসিদ্ধ জান্নাতের নাম জান্নাতুল মাওয়া, আমি তারে দেখাইয়া দুনিয়ার থেকে নিয়ে যাব। তাহলে এদেরকে মাফ করতে পারে না আল্লাহ? ওই বুড়ারে যদি শয়তান কোলে করে দিতে পারে, আপনারও শয়তান কোলে করে জান্নাতে দিয়ে দিতে পারে। কারণ বৃষ্টিতে আপনার ফিরে ঘরে রাখতে পারে না, কথা ঠিক না বেঠিক? এবার দিলটা নরম হবে। বৃষ্টির পানিতে সামিয়ানা ভিজছে, আর চোখের পানিতে এখন জাহান্নাম ভিজবে। হিংসা হিংসা। বাজানরে যখন আওয়াজ হয়ে গেল কুতিলা মুহাম্মদ, আলীর কানে খবর গেল। আলী দীপ্তভাবে বলেন, কি বললাম নবী মুহাম্মদ আমার কলিজার টুকরা বেঁচে আছে। সঙ্গে সঙ্গে আবু উবায়দা ইবনুল হারেস বলেন, ও আলী, আমি নিজের চোখে দেখে আসছি বিশ্বনবী একটা গর্তের মধ্যে পড়ে আছে। বাজানরে আপনাদের জানা আছে, কিতাবুল মাগাজি বুখারীর মধ্যে আসছে, আল্লামা আজিজুল হক সরার মধ্যে লেখেন, হযরত আলীর গায়ে বাজান তিন গুণ শক্তি আগের থেকে বেড়ে গেছে। আলীর গায়ে তখন আশিটার উপরে তরবারির আঘাত ছিল। পঁচিশ বছরের আলী দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে বললেন, এখন আর আমারে কেউ কাবু করতে পারবি না, যত মায়ের আমারে মারবি আমি দেখবো আমার গায়ে কত মায়ের দিতে পারস, আর আমি কত দ্রুত আমার নবীর কাছে পৌঁছাইতে পারি, আমি দেখায় দিব। আশেকে রাসূল কারে কয় গো? পাগলের মতো আলী একটা লাফ দিয়ে বেঈমানগুলার ভিতরে ঢুকিয়া কচু গাছের মতো তাদেরকে কাটিয়া হযরত আলী দৌড়ে যায়, দেখে আমার নবীর চেহারার মধ্যে রক্ত, এই মাথার মধ্যে মাথাটা ফাটা, দাঁতটা ভাঙা, পুরা বডিটা রক্তে রঞ্জিত, পুরা জামাটাও রক্তে রঞ্জিত। আলী আস্তে আস্তে যায় নবীর মাথার কাছে যায় বলে, আমি যদি আরো আধা ঘন্টা আগে জানতাম আপনি ইন্তেকাল করেন নাই, পুরা মাঠের বেঈমান গুলারে তুলা ধোনা করে ফেলতাম। এবার নবী বলে, আলী রে কথা বলার সময় নাই আলী, এক তো লোহার হেলমেটের রড আমার এইখান দিয়ে ঢুইকে এইখান দিয়ে বাইর হয়ে গেছে, দেখ আলী আমার কাঁচা দুইটা দাঁতও ভেঙে গেছে, তুই তাকায় দেখ। হযরত আলী একটা দৌড় দিয়ে নবীর কোলের মধ্যে উঠাইলেন। আলীও কিন্তু বাজান ক্ষত বিক্ষত। সমস্ত মুহাদ্দিসগণ একই কথা লেখেন, আলীর গায়ে আশি আঘাত থাকার পর আলী এত শক্তি কোথায় পাইছে? যারা আশিকে রাসূল গো বাবা, নবীর দেখার সাথে সাথে তাদের শক্তি তিন গুণ বাড়িয়ে যায়। হযরত আলী তো নবীর জন্য জীবন দিতে উহুদের মাঠে মারামারির জন্য রেডি। নবী আমার বলে, আলী রে, যদি পারস আমার মাথার রডটা টাইনা উঠে দে। ঘিলুর মধ্যে ঢুকে গেছে, কাঁচা দাঁতটা ভেঙে গেছে। আমি দেখব এই বৃষ্টির পানিতে যেরকম ভাবে জমিন ভিজাইয়া নরম হয়ে গেছে, আল্লাহর পাগলগুলা চোখের পানিতে আমার মওলার কলিজাটাও ভিজায় দিবেন গো বাবা। এই চোখের পানি যখন আমার মওলা ছায়া ছায়া দেখে আর বলে, ও ফেরেশতারা তাকায়া দেখ রে, আমার পাগল গুলারে বৃষ্টিতে বাধা দিয়া রাখতে পারে নাই। স্ত্রী বাধা দিছে ওয়াজে যাইও না, ভিজিয়া যাইবা, মায়াটা মায়াটা বাধা দিছে যাইও না, পাগল গুলারে কেউ বাধা দিয়া রাখতে পারে নাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই মহিলা পুরুষকে বাধা দিয়া বৃষ্টিতে রাখতে পারে নাই, সামিয়ানা টপ টপ করে বৃষ্টির পানিতে পড়ছে মাথার উপরে, তবেও সে পরোয়া করে নাই। আমি মাওলার ভয়ে রহমাতের আশায় দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনছে, বসারও জায়গা নাই। আমি দেখতেছি আমার দাড়ি পাকা বাজানটাও প্যান্ডেলের মধ্যে বসে আছে। যেই যুবকগুলা জীবনে দাঁড়ায় ওয়াজ শোনার কথা না, এই যুবকগুলাও শত শত যুবক এই বৃষ্টির মধ্যে ওয়াজ শুনতেছে। ও মাওলা, রহমাতের চাদরটা একটু সরাইয়া দেখো না, তুমি একটু রহমাতের চাদরটা একটু সরাইয়া দেখো। তাঁতিকান্দার যুবকগুলা বসে বসে কেউ দাঁড়ায় দাঁড়ায় তোমার রহমাতের আশায় দাঁড়ায় আছে।